হাসি পায়, হাসি পায়। নিজের ভিউয়ার্স পরের ভিউয়ার্স বলে কি কথা, এখানে ভিউয়ার্স এটাই বড় কথা, নিজের কি পরের পরের কথা। এমন কোনো ভিউয়ার্স আছে যে শুধুই আমাকে দেখে আর কাউকে দেখে না? আছে, দু একজন সবারই আছে। মানে যারা অনেক বড় চ্যানেল তাদের হয়তো সে তাকেই দেখে আর কাউকে দেখে না। আর যারা ছোট চ্যানেল তাদের ক্ষেত্রে হয়তো এক একজন দু একজন থাকে যারা তাদেরকেই দেখে আর কাউকে দেয় না। বাট আমার মনে হয় এখানে ভিউয়ার্সরা মোটামুটি কন্ট্রোভার্সি চ্যানেলে যারা কন্টেন্ট দেখে তারা মোটামুটি এদিক ওদিক এদিক ওদিক দেখে। হ্যাঁ, এবার ভালো লাগার উপর নির্ভর করে যে এটা দেখতে ভালো লাগছে, ওরটা দেখতে ভালো লাগছে না। <laughs> কিন্তু এখানে নিজের পরের ভিউয়ার্স বলে কিছু নেই, সবই ভিউয়ার্স, ঠিক আছে? ভালোবেসে দেখছে কি তোমাকে জাস্ট কিউরিসিটি বশত দেখছে, খারাপ বেশি বলা যাবে না, কিউরিসিটি বশত দেখছে বা কোনো কারণে তুমি কি বলছো সেটা আবার কোথাও পাস আউট করার জন্য দেখছে, এরকম নানা রকম আছে। যাই হোক, আমাকে নিয়ে তো দেখছি সেই চুনা ছাড়া গতি নেই, বুঝতে পারছি, কিছু ভিউয়ার্সেরও কিছু ক্রিয়েটারেরও। হ্যাঁ, তবে এটা কিন্তু গুড সাইন আমার জন্য। হ্যাঁ, যে চারানা চুনা দোগলা চুনাকে কেউ পাত্তা দিত না, হ্যাঁ, লোকের কমিউনিটিতে উঠে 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 এখানে এসেছে, সেই চারানা চুনা দোগলা চুনাকে নিয়ে প্রতিদিন কারোর না কারোর লাইভে হচ্ছে কথা। প্লাস যে ক্রিয়েটার সেও বলছে ঠাউরে ঠেউরে, তার মানে কি? তার মানে চুনা আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন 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 স্যার, বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে মূল ফান্ডা, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, একটা মানে হঠাৎ করে একটা পুরনো জিনিস নতুন আর কি বোতলে বা রাংতা কাগজে মুড়ে চলে এলো, সেটা হচ্ছে শ্যাডো। হ্যাঁ, শ্যাডো কে করেছিল, কেন করেছিল, ভালোবেসে করেছিল কি খারাপ বেশি করেছিল, মানে সবটা উঠে এলো। যাই হোক, আমি সেদিনকে ম্যাডামের লাইভটা ফলো করিনি অতটা, তো তাই জন্য আমি শুনতে পাইনি, মানে একটু আধটু দেখেছি কিন্তু পুরোটা ফলো করিনি, শুনতে পাইনি। তো আজকে শুনলাম যে শ্যাডো চ্যানেলের কথা বলা হয়েছে লাইভে, যে ধরির এগেনস্টেও ভিডিও নামানো করানো হয়েছিল। কে করিয়েছিল? সীমাদি। কাকে দিয়ে? ওই খোকাকে দিয়ে। হ্যাঁ, খোকাকে দিয়ে ধরির এগেনস্টে ভিডিও করানো নামেছিল। হ্যাঁ, অবশ্যই খোকা সেই চ্যানেলটা মনিটাইজ অন করে করেনি, just for entertain, just for ভালোবাসার দিদির প্রতি শ্রদ্ধাশীল হয়ে ভালোবাসার দিদির কথা রাখতে করেছিল। ভালোবাসার দিদি বলেছিল করো আরে ভিডিও, আর অমনি ভাই একেবারে লেজ তুলে চলে গেছিলো ভিডিও করতে। মানে একটা বড় ব্লগার, আমি বুঝে পাই না সেই বড় ব্লগারের কতখানি ডিটোরিয়েট করলে যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যার তার হাফেরও মানে সমান সাবস্ক্রাইবার নয়, সে বলল আর এ লেজ গুটিয়ে চলে গেল একটা চ্যানেল তৈরি করতে এবং তৈরি করে সেখানে উল্টোপাল্টা কথা বলতে, মানে কোনো ক্রিয়েটারের এগেনস্টে, ভাবতে পারছো? <laughs> সো স্যাড। মানে একটা ব্লগারের যদি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথায় উঠতে বসতে নাচতে হয়, তাহলে সেখানে আর মানে তার নিজস্বতা, তার স্বতন্ত্রতা সেখানেই শেষ। তাহলে সে ব্লগ চ্যানেল চালাবে কী করে? হাসি পায়। যাই হোক, বাই the way একটা কথা বলা হচ্ছে যে আমি সবার চ্যানেলে চ্যানেলে ঘুরি খদ্দের ধরতে, ঠিক আছে, নো অবজেকশন এই কথাতে। কারণ আমি যতদূর জানি, যখন আমাদের হাজার করে চ্যানেলে মানে সাবস্ক্রাইবার হয়নি, তখন ওই হাজার আর কি কমপ্লিট করার জন্য আমরা লোকের লাইভে লাইভে ঘুরতাম। হ্যাঁ, মানে ওকে একটু প্লিজ সাব করে দাও, ওকে একটু করে দাও, ওকে একটু দেখো, ওকে একটু দেখো, এরকম কিন্তু যে চ্যানেলে যেতাম তারা বলে দিত, মানে আর কি প্রমোট, বোঝে তো, মানে যাতে চ্যানেলটা মনিটাইজ হয়। তো সেটা শুধু আমার জন্য হয়েছে এরকম নয়, বহু বহু ক্রিয়েটার অন্য চ্যানেলে চ্যানেলে ঘুরেছে, তারা লাইভ করেছে, একে অপরকে বন্ধু করেছে, মানে তুমি আমায় বন্ধু করো আমি তোমায় করি, তো মানে বন্ধুত্ব আর কি, তুমি আমায় করো আমি তোমায় করি, মানে বন্ধুত্ব, তোমরা অন্য ইনার মিনিং নেবে না, ঠিক আছে? তো সেইরকমভাবে কিন্তু অনেকের চ্যানেল সাব আর কি বাড়িয়েছে। তো এগুলো তো পুরনো জিনিস, মানে নতুন তো কিছু নেই। মানে আমি তো দেখো এখানে তো সবাই দেখে শেখে, তো আমিও তো দেখেই শিখেছি না, আমি তো আর মানে জন্মেই সমস্ত কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের রুলস রেগুলেশন, কীভাবে তারা চ্যানেল মনিটাইজ করে, কীভাবে সাবস্ক্রাইবার গেন করে, কীভাবে ভিউজ পায়, সেটা জেনে আসেনি। তো এখান থেকেই শিখেছি। তো ওখানে দেখেছি মানে সাব বাই সাব, মানে ওর সাব হলে তোমাকে করবে, তুমি করলে ওকে করবে, মানে নিজেদের মধ্যে একটা নেগোশিয়েশান, তারপরে কমিউনিটি দেয়া, তারপরে কমিউনিটিতে একসঙ্গে দলবদ্ধভাবে অন্য কমিউনিটির এগেনস্টে অ্যাটাক করা, এগুলো তো সব এখানেই হয়ে এসেছে। মানে যারা বলে টলে তারা তো অনেকেই কিছু করে এসেছে, তাই না? তাহলে আমি যদি সত্যি খদ্দের ধরতে যাই, খদ্দের that means viewers, হ্যাঁ, যদি মানে চ্যানেলে চ্যানেলে যাই, তাহলে কারোর তো কিছু যায় আসার কথা নয়। আর আমি তো এই জিনিসটাতে, আমি নিজেকে তো এই জিনিসটাতে কোনো জায়গা থেকে হেয় মনে করি না, আর কেউ করলেও তাকে বলি না। তাহলে কেন কথাটা উঠছে যে বলা হচ্ছে যে একজন যদি সে একটা সময় গিয়ে ম্যাডামের লাইভে গিয়ে খদ্দের ধরেছে, তাহলে অন্য কেউ গেলে কেন তার অসুবিধা? এক্স্যাক্টলি এটাই তো আমারও পয়েন্ট, যে ভাই আমি যখন গেছিলাম তখন কেন বলা হয়েছিল, যখন ভবিষ্যতে সে সেটাই করবে ঠিক করেছে, তাই না? আমার বক্তব্য এটা, আমার কারো জানে কোনো আপত্তি নেই, আমার শুধু হাসি পায় পুকুত করে। কেন বলো তো? যে এরাই একদিন আমাকে বলেছিল, কিন্তু এরাই দেখছি আবার যাচ্ছে, ইভেন উপরে পর্যন্ত উঠে পড়ছে। সেইটা বলেছি যে অন্যকে যখন বলছিলে যে এই জন্য গেছে, ওই জন্য গেছে, সেই জন্য দোগলা চুনা চারিদিকে ঘুরে বেড়ায়, মানে খদ্দের ধরার জন্যে, মানে আর এখানে কিন্তু আমি আগেও বলেছি, এখানে ভিউয়ার্সরাই সব, খদ্দের ধরাটাই ক্রেডিট, নাহলে আর কি করতে এসেছি আমি এখানে? না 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 না, আমি আগেই বলেছি ভাই, আমি প্রতিবাদ করতে আসিনি। মনিটাইজ অন করে প্রতিবাদ করা আমার কাছে মানে ভীষণই <laughs> হাস্যকর লাগে আর কি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমার বক্তব্য তো এটাই যে ভাই, আমি যখন গেছিলাম কাউকে ভালো লাগছে তার লিপস্টিকে বা তার চুল ছাড়াতে বা তার শাড়িতে বা তার ড্রেস আপে, এমনকি খারাপ লাগলেও বলেছি যে আপনি এই যে হুম্বুর জুম্বুর পরে বসেন সবসময়, সেগুলোর কোনো ম্যাচ হয় না এবং সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। যা খুশি জবরজং পরে ফেললেই হয় না, জাঙ্ক জুয়েলারি ক্যারি করার ব্যাপার আছে। আর এইটুকুনিতে আমার নলেজ আছে, মানে ওই জাঙ্ক জুয়েলারি ক্যারি কোনটা হচ্ছে কোনটা হচ্ছে না। আমি খুব একটা পছন্দ করি না জাঙ্ক জুয়েলারি, কিন্তু যারা পরে তাদের মধ্যে তো একটু সেন্স থাকার দরকার। তো যেখানে যেখানে অসুবিধা হয়েছে আমি বলেছি যে এইটা পুরোই হচ্ছে না, মানে পরে বসলেই হলো না, লালের সঙ্গে নীল, নীলের সঙ্গে সবুজ, সবুজের সঙ্গে হলুদ, এরকম চলবে না। অনেক সময় কি হয় মিস অ্যান্ড ম্যাচ হয়, কিন্তু অনেক সময় সেটা ওভারলোড হয়ে যায়, তখন ভালো লাগে না। আমি সেটাও বলেছি, ঠিক আছে, সেগুলো বলতে তো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। বলেছি ভালো যেটা লেগেছে ডেফিনেটলি বলেছি, ড্রেস সেন্স যেটাই ভালো লেগেছে অবশ্যই বলেছি। তো এটা তো মানুষ মানুষের মানে এই জিনিসগুলো যেহেতু আমার সাবজেক্ট, তাই <laughs> আমার বলতে ইচ্ছা করে। তো সেটা যদি কারো কাছে অয়েলিং ব্যাটারিং হয়, তাহলে আজকের তো সেম প্রসেসে তারাও যাচ্ছে। আমার বক্তব্যটা এটাই, আমি গেলে তখন দোগলা চুনা ছাড়ানা চুনা কাস্টমার ধরতে যাচ্ছে, লোকে লাইভে লাইভে ঘুরে মানে কাস্টমার, তো ছাগনি জাল নিয়ে গেছিলাম আর কি, এই ওঠো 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 ওঠো, এই কাস্টমার ঢোকো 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 ঢোকো, আরে জালে। তো তখন যখন বলা হয়েছিল তখন মনে হয়নি যে কোনো এক সময় আমিও গেলেও যেতে পারি, সেই জন্য বলেছি। নাহলে গেলে আমার কি ঘন্টা। যদি কারোর কাস্টমার ধরার ক্রেডিট থাকে সে ধরবে, আর যদি কারোর ক্রেডিট না থাকে ধরবে না। আচ্ছা বাই the way একটা কথা দেখি বলা হয় যে ভিউয়ার্স যেদিকে দোগলাচুনা সেদিকে, ভিউয়ার্স ধরার জন্য সবসময় ঘোরে, কোনো নিজস্বতা নেই, কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, নিজের মনের কথা শোনে না, শুধু ভিউয়ার্সরা যেদিকে বেশি ভিউয়ার্স সেদিকেই চলে যায়। প্রথম কথা হচ্ছে ভাই, আমি বহুবার এই কথাটা বলেছি, মানে বলতে বলতে আমার মুখে ফেনা উঠে গেছে, আমি এখানে ভিউজ ইনকাম করবার জন্য এসেছি। কারণ যদি ভিউজ না ইনকাম করতে পারি মাসের শেষে এটা ঢুকবে না, আর এটা যদি না ঢুকি ফালতু সময় ওয়েস্টেজ করার ইচ্ছে আমার নেই। আমার ঘরে অনেক কাজকর্ম আছে যেখান থেকে আবার 5 পয়সা আসতে পারে, তো আমি কেন এখানে বিনা পয়সায় ফ্রি সার্ভিস দেবো না, না আমি ফ্রি সার্ভিস দিতে আসিনি বস, আমি আগেই বলেছি। তো ভিউজ যেখানে রুনা চক্রবর্তী সেখানে, মানে ভিউজ ইনকাম করবার জন্য। তবে হ্যাঁ, সৎ পথে। কীরকম সৎ পথে? যে না খেটে ভিডিও করব, লাইভ করব, তাতে যারা আমাকে ভিউজ দেবে সেটা, না কারোর কাছে চাইবো, না হাত পাতবো, না কোনো কিউআর কোড দেবো, না তো ফোন নাম্বার দেবো, না তো কারোর বাড়ি যাব, না তো কারোর সঙ্গে ফোন আলাপ করে তার থেকে কন্টেন্ট নেবো। No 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 no, একটাও নয়। কিন্তু পরিশ্রম করে, মানে আমার ট্যাগলাইনটাই এটা আর কি, যে পরিশ্রম করো সাফল্য আসবে আর কি। তো ভিডিও করো, ভিডিও করলে রেভিনিউ ইনকাম করো, ব্যাস, that's it. তবে ভিডিও করে ফালতু জ্ঞান দেওয়ার জন্য আমি এখানে বসি না, বুঝতে পেরেছ? তো যেটা বলছিলাম, তো সেটাই, তা আমি তো এটাই বলতে চেয়েছি যে ভাই আমাকে বলার সময় তো তিন পা তুলে লাফিয়ে লাফিয়ে সবাই বলেছিল, তো সেম কাজ তারা এখন করছে। তাহলে সেটা তখন মনে ছিল না আমি কাউকে যেতে বারণ করার কে হরিদাস পাল, আর আমি কে? আমি কি কাউকে বেরি বাঁধিয়ে রেখেছি যে এই তুই কেন গেছিস, তুই কেন গেছিস, তুই কেন গেছিস? নো নো নো, যে যেখানে খুশি যাক, যে যেখানে খুশি গিয়ে ধরুক, মানে কাস্টমার যে যেখানে খুশি গিয়ে ছাগনি জাল দিয়ে কাস্টমার ধরুক, আমার কি, আমি আমারটা নিয়ে শান্তি। আচ্ছা, আর একটা কথা বলে রাখি বাই the way, হ্যাঁ, এখানে কেউ ভালোবাসার শুধু ভিউয়ার্স হয় না, এখানে খারাপ বাসার, পছন্দের, অপছন্দের, ক্রিটিসাইজের, খিল্লি করার নানা রকম ভিউয়ার্স হয়। মানে বুঝতে পেরেছো? মানে তোমাকে ভালোবেসেই তোমাকে শুধু দেখে এরকম নয়। এখানে আমাকে যারা দেখে তাদের অনেকে আছে যারা আমাকে খারাপ বাসে, শুধু অকথা কুকথা শোনানোর জন্য আসে, ঠিক আছে? বা অন্য কাউকে ভালোবাসে, তাকে আমি নেগেটিভ কন্টেন্ট করি, তাই আমাকে দু চার কথা লেখবার জন্য আসে, ঠিক আছে? এরকম আছে। আচ্ছা, আর এমন কিছু ভিউয়ার্স আছে আমার কাছে যারা হয়তো আমি ধরো কোনো কাউকে সাপোর্টিভ কাউকে নিয়ে ভিডিও করছি, তাকে পছন্দ করে না, কিন্তু আমার বক্তব্য শুনতে আসে আর তারা সেটা স্বীকার করে। মানে আমি দেখেছি তাদের সেই গার্ডস আছে যে হ্যাঁ আমি এর ভিডিও দেখি, এরকম বহু লোকজন আছে। সে আমার অপোনেন্ট মন্তব্য করে যায় যে দেখো এটা তুমি বলছো, এটা ভুল বলছো, বা এটা এই নয় ওটা ওই নয় বলে যায়। এবং আমি কিন্তু জানো তোমরা যে আমি ভিউয়ার্সদের কমেন্ট খুব রেসপেক্ট করি, সে যেরকমই করুক, একেবারে নোংরা অসভ্যের মতো যদি কিছু বলে আলাদা কথা। আর তারা কিন্তু আমাকে লাস্টে এটা বলে যায় ভালো থেকো, হ্যাঁ মানে আমাকে কিন্তু তারা পছন্দ করে। হ্যাঁ আমি কন্টেন্ট কী করছি, যাকে নিয়ে করছি পজিটিভলি, তাকে হয়তো পছন্দ নাই করতে পারে, কিন্তু আমাকে তারা ভালোবাসে, <laughs> মানে পছন্দ করে, ভালোবাসে মানে পছন্দ করে, বুঝতে পেরেছো? তো সবটাই বোঝাতে পারলাম। এইবার চলে আসি যে শ্যাডো নিয়ে। প্রথম কথা হচ্ছে আমরা তখনই তো মোটামুটি বুঝে গিয়েছিলাম যে এটা কার চ্যানেল বা কে করেছে। এবং যখন ওই যে নেশা নেশা ব্যাপারটা বললো যে কমিউনিটির মাধ্যমে দীপ্তিদির যে আমরা চ্যানেলের মানে কে করেছে সেটা উদ্ধার করতে পেরেছি এবং সেটা বলতে আসছি। তো স্বাভাবিক সবাই কিউরিসিটির বশত দেখতে গেল, কিন্তু দেখা গেল যে ফুস, মানে তিনি আর এই কথাটা বলল না এবং বলা হলো যে যে এই চ্যানেলে ভিডিও করেছে সেইটা যদি তোমরা শোনো তোমাদের খারাপ লাগবে। তো এর থেকে তো বোঝাই যায় যে সেই সময় এমন একজনের কথাই বলা হচ্ছে, মানে আমাদের খোকাদা। তো সেটার কথা শুনলে তাকে যে পছন্দ করে ভিউয়ার্সরা তারা হার্ট হয়ে যাবে, কষ্ট পেয়ে যাবে, তাই না? সেটা তো আমরা জানি। এবার কথা হচ্ছে যে সেই শ্যাডো চ্যানেল যে ক্রিয়েট করেছে বা যে ভিডিও করেছে শ্যাডো চ্যানেলে, তার গলাটা মানে আমরা পরে দেখেছি হুবহু মিলে গেছে খোকার সাথে, ঠিক আছে? এইবার সেখানে তার অকথা কুকথাও আমরা শুনেছি। আজকের ডেটে যেটা বলা হচ্ছে সেটা যে এই চ্যানেলটা কেন ক্রিয়েট করা হয়েছিল, কেন ক্রিয়েট করা হয়েছিল এবং কার প্রেরণায় <laughs> চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছিল। হ্যাঁ, অবশ্যই আমাদের খোকাদা চ্যানেলটা ক্রিয়েট করেছিল এবং খোকাদাই ভিডিও করেছিল অবশ্যই ধরির এগেনস্টে, এবং কার দ্বারা প্রেরণা পেয়েছিল আর কি, মানে কে বলেছিল, ইনসিস্ট করেছিল চ্যানেলটা খুলতে, সীমাদি। এই কথাটাই শুনলাম আর কি, যে সীমাদি বলেছিল এবং সীমাদিকে ভালোবেসে দিদির প্রতি শ্রদ্ধাশীল হয়ে দিদিকে অ্যাটাক করছিল বলে ব্লগার নিজেই মাঠে নেমে পড়েছে। না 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 না, তোমরা এটা ভেবো না যে ব্লগার নিজের থেকে এটা করেছে, না, তাকে ইনসিস্ট করা হয়েছে, তাকে প্ররোচিত করা হয়েছে। মানে আমি ভাবি একটা ব্লগারের কি লেভেলের ব্যাকবোন না, যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভ্যানিটি ব্যাগ নিয়ে গেল, যার নাকি বংশ পরিচয় মর্যাদা সবটাই তাদের জানা ছিল, তা সে বলল, আর সে বলল এই ভিডিও করো, ভিডিও নামিয়ে দিল। সে বলল 1 টাকা দাও কাউকে কিউআর কোডে, সে দিয়ে দিল। সে বলল ওর নামে ঠোকো, হ্যাঁ স্ট্রাইক দাও শিল্পীকে আর কি, স্ট্রাইক দিয়ে দিল। বললো ওর ওখানে মানহানির মামলা মানে ঠুকে দাও 1 কোটি টাকার, দিয়ে দিল। মানে ভাবতে পারছো, মানে সত্যি আমি যে খোকা নামটা দিয়েছি কতটা অ্যাপ্রোপ্রিয়েট ভাবো তোমরা। যে যা বলে, মানে যে যা নয় কিন্তু পার্টিকুলার সীমাদি যা বলে সে কিন্তু তাই শোনে। এই যে মানহানির মামলা, সেটা সীমাদিই বলেছিল বলে দিয়েছে, তাই না? মানে তোমাদের তো তাই কথা, খোকার তো নিজের কোনো ইচ্ছে ছিল না। হ্যাঁ। আচ্ছা, তারপরে শিল্পীকে যে স্ট্রাইকটা দিয়েছিল সেটাও খোকাকে মানে সীমাদি বলেছিল বলে দিয়েছে। আচ্ছা, মানে সীমাদি বলতে উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, ভাবো তার মানে নেই কোনো ব্যাকবোন নেই, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার 1 টাকা দিতে বলেছিল, 1 টাকা দিয়েছে, ওই যে কিউআর কোডে। তারপরে এই চ্যানেল খুলে যা দিতে বলেছে নোংরা নোংরা ডোজ, তাও দিয়েছে। ভাবো, এই হচ্ছে দিদির প্রতি শ্রদ্ধা। এই হচ্ছে দিদির প্রতি ভালোবাসা। দিদি যেমন বলেছে তেমন চালিত হয়েছে। বাই the way, তাহলে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে খোকা একটা সময় সীমাদির দ্বারা পরিচালিত বা চালিত হয়েছে। আজকের ডেটে সীমাদির দ্বারা সে চালিত হতে চাইছে না, সে প্রতিবাদের ঝন্ডা তুলেছে, আমি চালিত হব না, আমি চালিত হব না, আমি নিজেরটা নিজে করব। এখানেই প্রবলেম নাকি? এদিকে সীমাদি ওর বক্তব্য হচ্ছে, কোনো এক সময় আমাকে আমার দিদি চালনা করছিল, বলছিল এই করো ওই করো সেই করো, আমিও অনেক কথায় কনভিন্স হয়ে গিয়ে এই ভিডিও করেছি, ওই ভিডিও করেছি, সেই ভিডিও করেছি। তারপরে ভাবলাম না, এটা তো আমার কন্টেন্ট নয়, এ আমার কন্টেন্ট নয়, সে আমার কন্টেন্ট, আমি কেন এদের নিয়ে ভিডিও করব? আর এতে তো আমার চ্যানেলে ক্ষতি হচ্ছে, কারণ আমি তো ভিউজের জন্য এখানে বসেছি, আর আমি যাদেরকে নিয়ে এখন কন্টেন্ট করছি এরা আমার কন্টেন্ট নয়। তাহলে এদের নিয়ে কন্টেন্ট করলে আলটিমেটলি দিনের শেষে আমার ভিউয়ার্সরা বুঝতে পারছে না এবং তারা আমাকে ভিউজ দিচ্ছে না, তাহলে আমার লাভটা কী? এবং দিনের পর দিন দেখছি আমি ফালতু রাত জেগে জেগে লাইভ করা, এই করা, এগুলো করছি। তা আমাকে প্ররোচিত করেছিল, আমি প্ররোচনায় পা দিয়েছি। তার মানে দেখতে পেয়েছে, মানে ভাইস ভার্সা। এদিকে এই দিদি ভাইকে প্ররোচিত করছিল, এদিকে ওই দিদি তার বোনকে প্ররোচিত করছিল। আর দুজনই মানে সীমাদিও মানে মুখ্যু, কোনো কমন সেন্স বুদ্ধি নেই, যদিও সে বলে আমি কিন্তু এতটাও বোকা নই, আমি যথেষ্ট বুদ্ধি রাখি, সে কিন্তু বলে। আচ্ছা, আর এইদিকে খোকা বলে আমি আমার নিজের বুদ্ধিতে চলি। তাহলে সবারই যদি এত বুদ্ধি, কম তো কেউ নয়, বাচ্চা ছেলেও কেউ নয়, বাচ্চা মেয়েও নয়, সব কটাই মানে বাচ্চার ছেলে মা বাবা, তাহলে তাদের তো বয়স যথেষ্ট হয়েছে। তো তারা সময় সুযোগ পেলেই বলছে <laughs> অপরজন তাকে চালিত করেছে। আর তারপরেই এখন বলছে আবার যে আমি কিন্তু মানে সীমাদির কথা শুনছি, সীমাদি বলছে যে না আমি কিন্তু অতটাও বোকা নই যতটা আমাকে মনে করা হয়েছে। তার মানে সে চালাক, বোকা নয় মানে চালাক। তাহলে কীভাবে কনভিন্স হয়, কীভাবে মোল্ড হয়? আর যদি বলে যে না দিদি পাতিয়েছিলাম সিম্প্যাথি থেকে বা কি বলবো আর কি, সিম্প্যাথি বলে না, মানে সহানুভূতি থেকে, এমপ্যাথি থেকে, সহানুভূতি থেকে বা একটা ভালোবাসা থেকে আমরা এগুলো করেছি। মানে ভাবো, মানে কি লেভেলের না, মানে এরা কতটা মানে ভিউয়ার্সদের ইমোশনাল ফুল বানায়, আমি শুধু ভাবি। মানে এদের এত ভালোবাসা, সব কিন্তু মানে কেউ কিন্তু কারোর নিজের কেউ নয়। হ্যাঁ, মানে ভিডিও করতে এসে দুদিনের চেনা, দুদিনের জানা, দুদিনে একটু ফোনা লাভ করেছে, দুদিন একটু এর বাড়ি ওর বাড়ি গেছে, আর দেনান দেন এত ভালোবাসা, সেই ভালোবাসায় পুরো নিবেদিত হয়ে মানে একজন আর একজনের দ্বারা চালিত হয়ে ভুল পথ জেনেও ভুল পথে পা দিয়েছে।
ভাবি আমি, হ্যাঁ, সবাই এখানে সবাইকে পরিচিত করে না, এখানে শুনি যে ওকে ভালোবেসে আমি এরকম করেছিলাম, ওকে ভালোবেসে আমি এই করেছিলাম, এখন ভালোবাসা উবে গেছে, ঠিক আছে, ওকে ভালোবেসে আমি এই করেছিলাম, তাকে ভালোবেসে আমি ওকে গালাগালি দিয়েছিলাম, ওকে ভালোবেসে তাকে আমি বলেছিলাম, ওর জন্য আমি মাঠে নেমেছিলাম। হ্যাঁ, মানে সত্যি মানে ভাবি এইসব ভালোবাসার মানে 50 বার মানে কোথায় রাখে এরা ভালোবাসা। আমি একটা কথা বলি কি, মানে তোমাদেরকে বলছি, এই যে ভালোবাসাগুলো তোমরা যে অপাত্রে দান করে বেড়াও, যে যাকেই দাও আর কি, প্লিজ একটু বাড়ির লোকজনকে দাও না গো, দেখবে তোমার বাড়ির লোকজনগুলো কিন্তু অনেক ভালো থাকবে, ঠিক আছে। আর যেখানে তোমাদের বাড়ির লোকজন চাই না কারো কারোর সঙ্গে কেউ কেউ সম্পর্ক রাখুক, হ্যাঁ অনেকের কথাই বলছি, কোনো নাম বলছি না স্পেশালি, হ্যাঁ, তো চায় না তাদের বাড়ির লোক কারোর সঙ্গে সম্পর্ক রাখুক, তাহলে সেই বাড়ির লোকগুলোকে হেজিয়ে, বাড়ির লোকগুলোর কথা না শুনে অন্য কারোর প্রতি এত ভালোবাসাই বা তোমাদের কেন আসে গো? সে দিদির মতো হোক, ভাইয়ের মতো হোক, মাসির মতো হোক, পিসির মতো হোক, হ্যাঁ, সেই ভালোবাসাগুলো দাও না, বউকে দাও, বরকে দাও, বাচ্চাকে দাও, মা বাবাকে দাও, দাও না, তাহলে তো কাজে দেয়। তোমাদের ভালোবাসা কেন কেন কেন, মানে ভালোবাসা কি যাকে তাকে বেলানোর জন্য আর তার কথায় পরিচালিত হওয়ার জন্যে? ভাই ভাই, সবাইকে সবাইকে হিপনোটাইজ করতে পারে, মানে আমি জানি না, মানে ইং মিং তুড়িং পুড়িং ছু ব্যাস হিপনোটাইজ। ভাই আমি আজ পর্যন্ত কাউকে করতে পারলাম না, না চালনা করা আমি মানে আমি কারো দ্বারা চালিত হইও না, আর কাউকে চালিত করতেও পারি না। চালনা তো হওয়ার তো প্রশ্নই নেই, কারণ ওই হিপনোটাইজ হই না, আর চালনা করারও কোনো ইন্টারেস্ট নেই, কারণ আমি আমারটা বলতে পারি তো, দরকার কী আছে কাউকে। তো যাই হোক, বেশ মজার ব্যাপার না, মানে সবাই অন্য লোকের গায়ে দোষ দিয়ে দেয়, এই ওর জন্য আমি এটা করেছি, ওর জন্য ওটা করেছি, মানে সব বুড়ো বুড়ো ভাম, আধবুড়ি, তারা সবাই সবার জন্য চালনা করছে, মানে চালিত হয়েছে, ভাবা যায়। হ্যাঁ, যাই হোক, এখন নতুন ব্যাপারটা হলো যে সীমাদির জন্যে হচ্ছে আমাদের খোকা মানে ভালোবেসে, মানে দিদির প্রতি সহানুভূতি দেখানোর জন্য, দিদির প্রতি আমিও কিছু করে দেখাই, মানে আমার জন্য দিদি এত কিছু করেছে, তাহলে আমাকেও কিছু করে দেখাতে হবে, তার জন্য একটা চ্যানেল খুলে সেই চ্যানেল থেকে একটা ব্লগার হয়ে অন্য একজনকে উল্টোপাল্টা কথা বলে দিল। না, অ্যাকচুয়ালি কি জানো তো, আমাদের খোকার না একটুখানি কন্ট্রোভার্সি করতে ভালো লাগে, আমি জানি, হ্যাঁ, তো সেটা তো খোকা আর একটা চ্যানেল খুলতেই পারে, হ্যাঁ, এবার ব্লগার তো সবসময় মুখ দিয়ে ইসপিস করা যায় না, মানে সেই লেভেলের বলা যায় না, মাঝে মধ্যে বলে, বউকে বলে ঠিক আছে, কিন্তু মানে একটু বলতে ইচ্ছা করে, আর তার জন্য একটা চ্যানেল খুলে একটুখানি করেছিল আর কি, যে যাই একটু ঝেড়ে দিই, মানে ঝাড়ার ইচ্ছে খুব প্রবল। তো আমি খোকাকে এটা বলি যে কেন ভাই এরকম হাইড অ্যান্ড সিক খেলো, একটা তো কন্ট্রোভার্সি চ্যানেল খুলতে পারো, খুলে সেই চ্যানেল থেকে কন্ট্রোভার্সি করে ভালোই লাগবে, মানে বেশ আমাদের মধ্যে আর কি যুদ্ধ যুদ্ধ হবে, তো ভালোই লাগবে। অ্যাজ আ ব্লগার তোমাকে নিয়ে কন্টেন্ট করেছি ঠিক আছে, কিন্তু অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার সঙ্গে কম্পিটিশান করতে জমে যাবে। মানে যদি তুমি ঠিক মতো করে কথাটা বলতে পারো। মানে বলছিলাম কি, মানে খুলেই ফেলো না, হাইড অ্যান্ড সিক খেলে কী লাভ আছে? যাই হোক, তোমার এই যে ভালোবাসা, মানে ভালোবাসা, আর এই ভালোবাসার জন্যে যে মানে এতটা সহানুভূতিশীল তুমি, আর তার জন্য মানে কথায় একেবারে একটা চ্যানেল খুলে ফেললে আর দিয়ে দিলে উদুম করে, আর এতদিন পর সেই কথাটা বেরোচ্ছে, যদিও আমরা অনেক আগেই জানতাম, মানে অতীতেই জানতাম, তাই না? হুম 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 হুম। তো আর একটা কথা হচ্ছে, মানুষের নেচার, স্বভাব কখনো পাল্টায় না, কখনো পাল্টায় না কোনো মানুষের, ঠিক আছে? তাই স্বভাব যার যেরকম সে সেরকমই থাকে। এবার লোক একটা করে পরত দিয়ে থাকে কোনো না কোনো বিপদের আশঙ্কায়, জীবনে কেউ পাল্টায় না, নেচার কখনো পাল্টে যায়? স্বভাব যায় না, জানো না কি বললে? হ্যাঁ, আর যার যায় না ধুলে, তো এগুলো যায় না, এগুলো যাওয়ার জিনিস নয়। আমি যদি বলি আমি পাল্টে গেছি, কেউ কাউকে পাল্টে দিতে পারে না। হ্যাঁ, যখন দেখি বিপদের আশঙ্কা, এখন আমি যদি ওরকম ধরনের কিছু করি তাহলে আমার প্রবলেম হতে পারে, তাই আমি নিজেকে গুটিয়ে নিয়েছি, আমি নিজেকে নিজের মতো গুটিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, সেটা ওই ভয়ে, বা সাবধানতা অবলম্বন করা, নালে কেউ কাউকে পাল্টাতে পারে না, ঠিক আছে? মানে ওইভাবে কেউ কাউকে পারে না। আর এখানে কন্ট্রোভার্সি জোনে ব্যাপারটা কী ছিল জানো, এই পার্সোনাল অ্যাটাক, গালাগালি এসব করলেই তুমি হিরো, তুমি হিরো, তুমি হিরো এরকম ছিলে, তাহলে হট করে সেই স্বভাবটা পাল্টে ফেলতে পারে। এখানে সবাই একটা করে মাস্ক লাগিয়েছে, যারটা যত পুরু মোটা তার তত স্ট্রং ব্যাপারটা, বুঝতে পেরেছো? মাস্ক তো সবাই লাগিয়েছে বস, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? আর দোগলা চুনা, আপনি থাকছেন বস, আপনি থাকছেন, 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 থাকছেন বস। টাটা।